Hello বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়াতে সেই বিগ বক্স কম্পিটিশনের মাঠে, যেখানে এসেছিল এক সাইডে রয়েছে MSB মিউজিক, ঠিক MSB মিউজিকের একটা বিশাল পাহাড় প্রমাণ সেটা, আর ঠিক তার অপোজিটে রয়েছে Mt music, Mt এবং মাতৃ মিউজিকের একটা বড় মাপের সেট। তো এই MSB মিউজিক কিন্তু একটা বড় সেট নিয়ে এখানে আসছে কম্পিটিশনের জন্য। যদিও এই বছর মুখোমুখি কম্পিটিশানটা হচ্ছে না, তোমরা জানো অবশ্যই গত বছর এই মাঠেই ঠিক এই প্লেসটাতেই মুখোমুখি কম্পিটিশান করেছিল পাওয়ার মিউজিক এবং পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করেছিল ডায়মন্ড মিউজিক। কিন্তু এই বছর পাওয়ার মিউজিকের জায়গায় এই উত্তরপাড়া কমিটি এই বছর MSB মিউজিককে নিয়ে আসছে। এটা হচ্ছে নারগোদার সেট, পূর্ব মেদিনীপুর থেকে এসেছে এই সেট আপটা। তো এই সেট আপটা আমরা তোমাদের সাথে শেয়ার করবো এই মুহূর্তে। এই সেট আপটি কতগুলো বক্স নিয়ে চলে আসছে তার আগে বলে দিই, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছো অবশ্যই তাদেরকে বলবো ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে আমাদের পরবর্তী আরও যে ভিডিওগুলো সেগুলো আগে দেখার জন্য। তো চলো শুরু করছি। তো চলো দেখে নাও, এখানে কিন্তু MSB মিউজিকে রয়েছে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা করে তিনটে লাইন, ছয় তিন আঠেরো পিস ব্যাস রয়েছে এবং তিন চার টোটাল কুড়ি পিস মিট রয়েছে এবং তার সাথে রয়েছে টোটাল আঠেরো পিস ব্যাস এবং কুড়ি পিস মিট নিয়ে এই MSB মিউজিক কিন্তু এখানে ধামাকা করছে। পুরো শুরুতেই তোমরা দেখেছিলে সেই টেস্টিং ভিডিও, এবং সেই টেস্টিং ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছিলে অবশ্যই যে এখানে ভূমিকম্প করে দিয়েছে সেই MSB মিউজিক। তো এই মুহূর্তে কিছু কারণবশত বন্ধ রয়েছে সেই MSB মিউজিক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো চালু হলে। চলো দেখতে থাকো ভিডিওটা, এরপর তোমাদের সাথে শেয়ার করছি Mt music. তো তার আগে দেখিয়ে দেবো এই MSB মিউজিক কতগুলো মেশিন সেট আপ নিয়ে আসছে সেই সেট আপটা, এবং এখানে কত মানুষ বা মানে কোন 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 সেট আপকে ভালোবাসছে বেশি, কোন সেট আপটা কার কত ভালো লাগছে, কার কত ফ্যান ফলোয়ার্স, সেই রিভিউটা আমরা নেওয়ার চেষ্টা করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই দেখতে থাকো Biswajit blog Y T YouTube channel. তো চলো দেখতে থাকো ভিডিওগুলো।
MSB মিউজিকের এই সেট আপটা চালানোর জন্য বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই এখানে কিন্তু MSB মিউজিক কিন্তু টোটালি সেট আপটার মধ্যে যে অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেটা হচ্ছে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার, যেখানে Mt music A V X seven hundred I এবং সেভেন থাউজেন্ড I এবং তার সাথে সিএ টোয়েন্টি মিক্স করে ইউজ করছে, সেখানে কিন্তু MSB মিউজিক টোটালটাই সিএ টোয়েন্টি ব্যবহার করছে। আর পেছন থেকে লুকটা কিন্তু অসাধারণ লাগছে, জাস্ট অসম। মানে MSB মিউজিকের ফ্রন্ট লুকের থেকে ফ্রন্ট লুকটা তো খুবই সুন্দর লাগছে, তার সাথে সাথে পেছন থেকেও লুকটা কিন্তু অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর MSB মিউজিক কেমন বাজছে বা Mt music কেমন বাজছে অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে অনেক উৎসাহ প্রদান করে, তাই সকলের কাছে রিকোয়েস্ট করবো সবাই অন্তত একটা করে কমেন্ট করে যাবে অবশ্যই।